যাবো না, ঘন্টা যাবো। এমন করিস না যাতে চুলাচুলি লেগে যায়।
না, এক দুই তিন।
ভিডিওটা বন্ধ কর।
আমি আজকে আমি ওকে ফ্লপ খাওয়াবো। আগের দিন আমি ফ্লপ খেয়েছি, এখন আজকে ওকে ফ্লপ খাওয়াবো।
হইতেই পারে না, হইতেই পারে না।
হবে, ঠিক আছে, কোশ্চেনটা আজকে করি তাহলে। হ্যাঁ ঠিক আছে,
এমন করিস না যাতে চুলাচুলি লেগে যায়।
না চুলাচুলি লাগবে না, যে একটা কথা জিজ্ঞেস করি।
তাই লাগে।
হ্যাঁ, ওর ফেভারিট অ্যাক্টর হলো দেব, ঠিক আছে, সবাই জানো, আবার নাও জানতে পারো, আমি জানি, ঠিক আছে।
সবাই কি করে জানবে? এটা একটা question.
আচ্ছা তাও ঠিক, আমি জানি, ওর বন্ধুরাও জানে সবাই ওর ফেভারিট অ্যাক্টর দেব।
বন্ধু নাই
বন্ধু না বান্ধবী। তাহলে আমি
করতে লাগবে। এটা নিয়ে এটা নিয়ে একটা ঘটনা আছে, ঘটনাটা পরে বলবো।
না, ঘটনাটা বলা যাবে না, ঘটনাটা বলা যাবে না।
ঘটনাটা পরে বলবো, ঘটনাটা পরে বলবো। বল, শুরু কর।
আমি বলছি, একদিকে মনে করো দেবের কনসার্ট আছে আজকে, ঠিক আছে, আরেকদিকে আমার কোনো দরকারি কাজ, তুই কোন দিকটায় যাবি? দেবের কনসার্ট দেখতে কি আমার দরকারি কাজে? সেই দরকারি কাজে আবার তোকে নিয়ে যাওয়া আমার জন্য ইম্পর্টেন্ট। এবার কোন দিকে তুই যাবি সেটা বল।
দেবের কনসার্টটা আগে যাবো, তারপরে টাইমটা বের করে তোর করতে
না, টাইমটা টাইমটা এক্স্যাক্ট
একই, কিন্তু দেবের কনসার্টটা আশি কিলোমিটার দূরে, আমার কাজটা আশি কিলোমিটার দূরে, তার মধ্যে ডিস্টেন্স আশি কিলোমিটার আছে। একসাথে তুই কোনো সময় প্রেজেন্ট হতে পারবি না। আর আমার কাজেরও আধা ঘন্টা, দেবের কনসার্টও আধা ঘন্টা। এবার তুই কোন দিকে যাবি সেটা বল। তোর কাজটা আমি পরের দিন।
করবো। দেবের কনসার্ট তার পরের দিন হবে না
পরের পরের দিন পরের দিন সেই কাজটা হবেই না। সেই কাজটা সেই আধা ঘন্টার জন্য, আধা ঘন্টাতে অ্যাটেন্ড করতে পারলে করবো, নাহলে ওটা আর হবে না। এবার তুই কোন দিকে যাবি সেটা বল।
তো নিয়ে তো আমাকে তুই যাবি না দেবের কনসার্টে, তা আমি
না, দেবের কনসার্ট আমার কাজটা ইম্পর্টেন্ট, আমাকে যেতেই হবে, আমার সাথে তোকেও যেতে হবে, না গেলে কাজটা ক্যান্সেল হয়ে যাবে। এবার তুই কোন দিকে যাবি সেটা বল।
দেবের কনসার্ট
আমার কাজে কোনো দাম নেই।
honest reply, honest reply
Honest reply, honest reply. দেবের কনসার্টে যাবে গাইস, আমার কাজটার কাছে কোনো মানে দাঁড়ায় না।
মানে দাঁড়াই, আমি তো বললাম আমি ওখান থেকে ফটাফট আমি জাস্ট ওকে চুটকি মেরে এরকম করে দেখে চলে আসবো।
না না, চুটকি মেরে দেখে আসলে হবে না। আধা ঘন্টার কাজ আধা ঘন্টার মধ্যে ঢুকতে হবে। আধা ঘন্টা আশি কিলোমিটার যেতে আধা ঘন্টা টাইমে বেশি লাগে, ঠিক আছে, আশি কিলোমিটার এমন একটা কাজ যেটা
লাইফ শিকড়ের ব্যাপার, মানে লাইফ এদিক ওদিক হতে পারে, বুঝতে তো পারছো কি বিষয়ে কথা বলছি। আমার লাইফ এদিক ওদিক হতে পারে, দেবের কনসার্টও আছে। এবার কোনটা যাবে ও ও ডিসাইড করুক আজকে। ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, মনের ভিতর থেকে মন থেকে উত্তর দিতে লাগে।
হুম মন মন থেকে তো
মন থেকে মন থেকে উত্তর দিতে হবে, নাহলে আমি কোনো মেডিকেল কোনো এমার্জেন্সি, আমার আধা ঘন্টার মধ্যেই কোনো ট্রিটমেন্টে যেতে লাগবে, এরকম একটা ব্যাপার। তাহলে ওর কাছে জিনিসটার মূল্য দাঁড়াবে। এবার কার কনসার্ট দেবেন নাকি আমার মেডিকেল এমার্জেন্সি, ওর কাছে কোনটা এখন প্রায়োরিটি, এবার শুনিনি ওর মুখ থেকে। আমার পাঁচ গণার মধ্যে উত্তর দিতে লাগবে, ঠিক আছে?
নো কমেন্ট। ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা বন্ধ কর।
এক দুই তিন আমার পাঁচ গোনার মধ্যে ওকে উত্তরটা দিতে হবে, নালে তোমরা জেনেই যাবে উত্তরটা কি। এক, দুই, আর না মন থেকে বলতে হবে।
হ্যাঁ বলছি তোর সাথেই যাবো। হ্যাঁ মন থেকে বললাম আমি ওর সাথেই যাবো।
পাঁচ। তা দেবের কনসার্ট ক্যান্সেল তো, আমার মেডিকেল এমার্জেন্সিতে যেতে হবে তাহলে, ঠিক তাই তো?
হুম। হ্যাঁ ক্যান্সেল। হুম যাবো। হুম।
বাহ।
যাবো না ঘন্টা যাবো।